এবং এখানে খুব সুন্দর মতো রান্না হচ্ছে, মানে খুব সহজে আপনি রান্না করে আপনার বাচ্চার জন্য শর্টকাট রান্না করে খেতে পারবেন। এটা আমরা কিছুক্ষণ পর খাবো। সো এটার মধ্যে ভেঙে ফেলি। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডিম কিন্তু অলরেডি আমরা দিয়ে দিয়েছি, এটা সিদ্ধ হওয়া শুরু করতেছে। হ্যাঁ, এটার মধ্যে কিন্তু ডিমটা ভেঙে ফেললাম। সো আপনারা খুব সহজে বাচ্চার জন্য যে খাবারগুলো শর্টকাটে যেগুলো করা দরকার আপনারা করতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে এখানে মিনি multi cooker যেগুলো আছে এগুলো হচ্ছে একটা ভিডিও করব, এবং এখানে আমরা অলরেডি নুডলস রান্না করতেছি। একটু যদি দেখাই এটা কিভাবে রান্না হয়। হ্যাঁ ঠিক আছে, এখানে কিন্তু মানে পারি না তো, যতটুকু পারি অতটুকু দেওয়ার ট্রাই করতেছি। সো এখানে অলরেডি এটা বলক আসতেছে, সিদ্ধ হয়ে গেছে যা যা প্রয়োজনীয় ছিল। এখন হচ্ছে আমরা নুডলসগুলো দিব, ঠিক আছে। এবং এটা হচ্ছে আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি, আপনি যেখানে থাকেন নিতে পারবেন। আমরা যে নুডলসগুলো দিয়ে দিলাম, ঠিক আছে, কেমন হচ্ছে জানি না, বাট আমরা খেতে পারলে হলো আর কি। আর একটু ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমার মনে হয় পানিটা কম দিয়ে ফেলছি, তো যাই হোক সমস্যা নাই, পানি এখন দেওয়া যাবে না। এটা হচ্ছে আমার একটা প্রোডাক্ট কোম্পানি, আমাদের আরও কিছু বেশ কোম্পানি আছে, মানে খুব বাষ্প উঠতেছে আর কি। হ্যাঁ, এই হচ্ছে নুডলস, নুডলস কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। হ্যাঁ, এখন হচ্ছে আমরা ডিম দিব, ঠিক আছে, দুইটা ডিম হচ্ছে আমরা এখন দিয়ে দিব। এটার মধ্যে ভেঙে ফেলি। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডিম কিন্তু অলরেডি আমরা দিয়ে দিয়েছি, এটা সিদ্ধ হওয়া শুরু করতেছে। হ্যাঁ, এটার মধ্যে কিন্তু ডিমটা ভেঙে ফেললাম। সো আপনারা খুব সহজে বাচ্চার জন্য যে খাবারগুলো শর্টকাটে যেগুলো করা দরকার আপনারা করতে পারবেন। এটা ইলেকট্রিক, জাস্ট লাইন দিলেই চলবে। কেমন হচ্ছে যদি একটু দেখাই আমরা, এই যে এটা হচ্ছে এইভাবে হচ্ছে। হ্যাঁ, এটার মশলাটা আছে, মশলাটা আমরা হচ্ছে দিয়ে দিব। আগে একটু সিদ্ধ হোক, হ্যাঁ, যেহেতু আমরাই খাবো, সো এখানে কেমন হচ্ছে সেটা বিষয় না, মানে এটা করতে পারবেন, এটা হচ্ছে মেইন কথা, আপনারা করতে পারবেন, আমরা জাস্ট দেখাচ্ছি। তো এখানে ধনিয়া পাতা আছে, আমরা একটু দিয়ে দিব, এগুলো যা যা প্রয়োজন, ঠিক আছে। এখানে একটু বেশি হয়ে গেছে আপনার লবণটা, তো এই হচ্ছে, এটা কিন্তু পোড়া লাগবে না, এটার ভিতরে হচ্ছে ননস্টিকের, যার কারণে পোড়া লাগার কোনো আশঙ্কা নাই, ঠিক আছে। এই হচ্ছে আপনার নুডলস রান্না হচ্ছে ভেতরে অলরেডি। এটা আমরা কিছুক্ষণ পর খাবো, সো খাওয়াটা ভিডিও আমরা দেখাবো না, কিন্তু এটা খুব সুন্দরভাবে রান্না হচ্ছে, এটা হচ্ছে মেইন কথা, ঠিক আছে। এটা খুব ইজিলি আপনি রান্না করতে পারবেন, এবং যদি আমরা মশলাটা একটু দিয়ে দিই এখানে, তাহলে হয়তো আরো সুন্দর হবে।
এই যে মশলাটা একটু দেখাইতে হবে, মশলা কীভাবে দিই দেখাইতে হবে। ও ও মাইক, ও মাইক, আল্লাহ, চমৎকার কিন্তু ছিল। এটা কিন্তু অলরেডি নিচেতে রান্না হচ্ছে। এই যে মামা সুন্দর হয়েছে না? তো এই হচ্ছে প্রোডাক্ট। এখানে কিন্তু ওইখানে যদি একটু দেখাই, ওই পেছনে আমাদের আরো কিছু বেশ প্রোডাক্ট আছে এখানে, আপনারা চাইলে হচ্ছে নিতে পারবেন, যে যেটা নিতে চান। আমাদের নুডলস রান্না কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, আমরা এখন একটু পরে খাবো। আমরা যদি একটু দেখাই, এখানে হচ্ছে একটু সেদ্ধ হোক, ঠিক আছে। আর এটার সরি অবস্থা, এটার মানে ধোয়া উঠতেছে তো, এটা প্রাইস হচ্ছে মাত্র 1350 টাকা। এবং ওই পেছনে যেগুলো আছে সবগুলো প্রাইসটা হচ্ছে সেম। এবং এখানে খুব সুন্দর মতো রান্না হচ্ছে, মানে খুব সহজে আপনি রান্না করে আপনার বাচ্চার জন্য শর্টকাট রান্না করে খেতে পারবেন। এটা 1350 টাকা। অর্ডার করতে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিস্তারিত আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।